হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো বৃহস্পতিবারের একটা সকাল শুরু হয়ে গেছে, আর এদিকে আমার কাজ বাজও কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখো এখানে বৃহস্পতিবার দিনটা তো জানোই হালকা পাতলার উপরেই আমি ছেড়ে দিই। তো এখানে পেঁপে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ, এখানে আলু দুরকমভাবে কাটা, একটা সিদ্ধ একটা ভাজা। এদিকে কালকে সবজির মধ্যে নিয়ে এসেছিলো পটল, তারপরে এখানে লেবু আর এই যে দুটো উচ্ছে ছিল ওটা গোল গোল করে কেটে নিয়েছি। তো ডালে দেবো না ভাজা হবে না কি করব সেটা দেখতেই পাবে। পটল দেখো খায় না, এদিকে পটল নিয়ে এসছে, কি বলবো, আমাদের জন্যই নিয়ে এসছে। কিন্তু এই যে এখন এই রান্নার দুই ফ্যাচাং, ও পটল, আমি একটু ভাবছি পটলটা শুধু শুধু লম্বা লম্বা ভাজা খাওয়া হয় প্রায় দিনই দেখো তোমরা, তাই ভাবলাম আজকে একটু কিসে করে খাবো, ভাজা করে মানে কুচিয়ে। ও আবার খাবে না, মেয়েও খাবে না, তাই ওদের জন্য আবার একটু আলু ভাতে দিলাম। তো এই হচ্ছে আমার রান্না। খাবে না যেই সবজি সেই সবজি নিয়ে আসবে, তারপরে আরেকটা কিছু রান্না করতে হয়।
আরে আমরা খাবো না বলে তুমি কি খাবে না?
সে তো জানি, কিন্তু এই যে ডবল ডবল এই এখন আলু সিদ্ধ
তাহলে আমি যদি এরকম হতাম, হ্যাঁ আমি খাই না, আমি তাই আনবো না, এরকম তো করি না। আমি খাই না তো কি,
না, সেটা করো না, সেটা বলে তো আমি মিথ্যা কথা বলে তো কোনো লাভ নেই।
তাহলে আমি খাই না তো কি, তোমরা তো খাবে,
আমার জন্য আনো, কিন্তু এই এক্সট্রা আবার একটা রান্না হয়ে যায় এই আর কি।
কিছু করার নেই।
কারণ ও করে দিলে হয়তো খাবে, বেঁচে বুচে বাদ দিয়ে, কিন্তু এই ঘিনিয়ে ঘিনিয়ে খাবে। তার থেকে বাবা অত ঝামেলার দরকার নেই, আমাদের মতন একটু ভাজা করে নিই আলু পটল দিয়ে, আর ওদের আলু সিদ্ধ করে দেবো বাপ বেটিকে, তাহলে আর কোনো ঝামেলাও নেই। নাহলে মেয়েও নাক তুলবে, ঘ্যানার ঘ্যানার করবে, আগেই দেখেই মানে 10 হাত দূরে চলে যায়, শুনবে যে মা কী রান্না হয়েছে, না পটল ভাজা আলু ভাজা হয়েছে একসাথে, ব্যাস হয়ে গেল, খাওয়ার মাথা উঠে গেল। তার থেকে যদি বলি আলু সিদ্ধ ডাল হয়েছে, ব্যাস আর কোনো কথা নেই।
তাহলে বোঝো সবই।
ওই জন্যই আরও করলাম তোমার জন্য, তোমার মেয়ের জন্য। তো যাই হোক বন্ধুরা, এই যে পটলগুলো দেখতে বাইরে থেকে তাজা, কিন্তু ভেতরে পাকা পাকা, এটা ভাজা খেতে বেশ লাগে।
পেকে গেছে না? পেকে গেছে একটু।
এদিকে পটল কুচিয়ে ভাজা খাবে না, এদিকে বলছে কি আমাকে দুটো পটল ভেজে দাও। আমি বলছি একদম পটলের দিকে তাকাবাই না, তোমার ডবল ডবল খাটনি করে আবার তোমাকে লম্বা করে আমি পটল ভেজে দেবো। তো যাই হোক বন্ধুরা, এখনও কোনো কিছু বসাতে পারিনি, চালটা জাস্ট ভিজিয়ে রেখেছি।
হুম হুম হুম।
এই সবই তো মোটামুটি কাটা কমপ্লিট। সবজির মধ্যে তো আর কিছু কাটা নেই, শুধু পেঁপে এই দুটো উচ্ছে আর এই পটল চারটে কাটবো, ব্যাস। তারপরে রান্না বসিয়ে দেবো। সিম্পল রান্না, তাও একটু ভাগে ভাগে করতে যেটুকুনি সময় লাগে। তো দুদিকে দুটো দুটো করে বসাবো, ঝপাঝপ হয়ে যাবে। আর পাঁপড় ভাজা তো আমার মেনুতে থাকবেই, বৃহস্পতি শুক্র শনি, তাই তো?
হুম।
তো ওই যে পটল কটা রেখে দেবো আর কটা কুচিয়ে ভাজা করবো। কটা রেখে দেবো বলতে আবার সেই কালকে হয়তো লম্বা করেই ভাজা করে খেতে হবে।
তো চলো আর কি বলবো, পটলটা কেটে একবারে সোজাসুজি রান্নায় চলে যাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। তো প্রথমে ভেজে নিচ্ছি পাঁপড়, আর আলু প্রেশারে সিদ্ধ করে নামিয়ে রেখেছি। এরপরে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো, রান্নার সেরকম ঝামেলা নেই, কিন্তু তাহলেও তো টাইমে শেষ করতে হবে। তো চলো এখন পাঁপড়গুলো ভেজে নিই। আপাতত দু রকমের পাঁপড় আছে, একটা হচ্ছে ঝিনুক পাঁপড়, একটা হচ্ছে হলুদ পাঁপড়গুলো। চলো পাঁপড় ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, এই দেখো দু রকমের পাঁপড় ভাজা হয়ে গেছে। এইদিকে ভাতও ফুটে গেছে, এখন বন্ধ করে রাখবো। আর এদিকে কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে আলুটা হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে পটল দেবো। হ্যাঁ, পটল আলু একসাথে ভাজা করবো আজকে, কুচিয়ে আলু পটল ভাজা। যাই হোক, চলো এখন সুন্দর করে আলুটা একটু ভাজা হোক, তারপরেই পটলটা দেবো, লবণ টবণ দেবো। তো চলো সঙ্গে থাকো। ভাত তো ফুটিয়ে নিলাম, না ফুটিয়ে এখন নামিয়ে রেখেছি। এদিকে মটর ডালটা পেঁপে দিয়ে সিদ্ধ বসিয়েছি। আর এদিকে আলুটা হালকা করে ভেজেই কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ একটা কুচিয়ে, আর সাথে এখন দিয়ে দেবো এই যে কুচিয়ে রাখা পটল আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে সুন্দর করে মেশামেশি করতে করতেই এর মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দেবো এই যে লবণ পরিমাণ অনুযায়ী, মানে স্বাদ অনুযায়ী, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে কিন্তু ভাজা করে নেবো এরকম লাল লাল করে। তো চলো সবই তো মোটামুটি দেওয়া হয়ে গেল, এখন সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো জিনিসটা কেমন হলো না হলো। তো চলো সঙ্গে থাকো। তো দেখো আলু পটল কুচিয়ে ভাজাটা বেশ ভালো লাল লাল হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেব। আর এদিকে ভাত কিন্তু আরেক দফায় মানে আরেকবার বসিয়ে দিয়েছি, দফায় বলাটা ভুল হয়ে গেল। তো যাই হোক আরেকবার বসিয়ে দিয়েছি, এবার ফুটে গেলেই তারপরে গড় দেবো। তো মোটামুটি শেষের দিকে চলে এসছে রান্না। তো এটা নামিয়ে কিন্তু ওদের আলু চোখাটাও একটু কড়াইতে টেলে দেবো, তারপর ডালটাও আবার সম্বারা দিতে হবে। ডালটা দুটো মতন সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, জানি না কত কি হলো। তো চলো এখন আপাতত এই যে আলু পটল ভাজাটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে এখন আলু চোখাটা করা হচ্ছে। তো আলু চোখাটা করার জন্য পেঁয়াজটা তো ভেজে নিয়েছি, আর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়ো ও লবণটাই দেওয়া হয়নি, লবণটা দিয়ে এখন সুন্দর করে আলু চোখাটা টালবো। তো চলো একটু হলুদ দিয়েছি জাস্ট কালারটা একটু অন্য টাইপের আনার জন্য। তো চলো আলু চোখাটা একটু সামান্য লবণ দিয়ে আগে ভালো করে টেলে নিই, তারপরে ফাইনালি তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো আলু চোখা একদম রেডি। তো চলো নামিয়ে নেবো। ওদিকে ভাতটাও ভালো করে ফুটিয়ে নিয়েছি।
চলো দুদিকে দুটো নাবাই, তারপরে ডালটা সম্বারাই বাকি থাকলো, তো ওটা দেখাচ্ছি তোমাদের। চলো এখন আপাতত এই দুটো নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ডাল ফোড়ন দেবো, তাই জন্য কিন্তু দেখো ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর সাথে দেবো এখন তেলের মধ্যে ডাইরেক্ট কি বলো তো হলুদ গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একবারই দিয়ে দিলাম। আর সাথে দেব এই যে উচ্ছে। তো আজকে একটু উচ্ছে আর পেঁপে দিয়ে ডাল করছি, তাও আবার মটর ডাল। তো কারা কারা খেয়েছো উচ্ছে দিয়ে মটর ডাল? আমি কিন্তু করিনি এর আগে, যতবার করেছি মুগ ডাল দিয়ে করেছি, জানি না কেমন লাগবে। তো চলো এখন উচ্ছেটা হালকা করে একটু ভেজে নিই, তারপরে ডাল দেবো, সাথে লবণ টবণ সবই দেবো। এখন আপাতত উচ্ছেটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা উচ্ছেটা কিন্তু এই দেখো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি এর মধ্যে ওই পেঁপে দিয়ে সিদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু দেবো লবণ আর সামান্য একটু চিনি দেবো, দিলেও হয় না দিলেও হয় চিনি, মটর ডাল বলে একটু সামান্য দেবো। তো চলো এখন এখন লবণ আর চিনি দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব, তারপরে তোমাদেরকে আবার দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা যে লবণ আর চিনি দিয়ে সামান্য চিনি দিয়েছি, তোরা না দিলেও চলতো। তো ডালটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নেব। তো এই ছিল বৃহস্পতিবারের একদম সিম্পল সাদামাটা রান্না। কেমন লাগলো আজকে সিম্পল রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে তো বুঝতেই পারছো একদম সিম্পল খাবার দাবারই থাকে মেনুতে। তো চলো সিম্পলের মধ্যে কি কি রেখেছি বলে দিই প্রথমে। তো এখানে রয়েছে ভাত, রয়েছে পাতিলেবু, রয়েছে পটল আলু ভাজা, রয়েছে মটর ডাল পেঁপে আর উচ্ছে দিয়ে রয়েছে পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো সিম্পল কেন বললাম, কারণ বৃহস্পতিবারটা আমি সিম্পল খাবারই রাখি, খুব একটা মশলাপাতি রিচ করি না। তো যাই হোক, প্রথমে একটু না মানে ভাজা দিয়ে শুধু ভাত খেয়ে নেবো, মানে ডাল দিয়ে মেখে ভাজা দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি একটু শুধু আলু পটল ভাজা দিয়ে, আমার এরকম ভাজা দিয়ে শুকনো শুকনো করে খেতে বেশ ভালো লাগে। তাই কগাল ভাত এরকম মানে ভাজা দিয়ে মেখে খেয়ে নিই, তারপরে ডাল দিয়ে মেখেও খাবো। তো বেশ ভালো লাগছে, পটল আলুটা কুচিয়ে ভাজা করলে বেশ ভালোই লাগে। তো একটু পেঁয়াজও দিয়েছিলাম, তো বেশ ভালো খাচ্ছি। তো ভাজা দিয়ে কিছুটা ভাত খেয়ে নিয়েছি, আর এই যে কিছুটা ভাজা রেখে দিয়েছি, কারণ এবারে ডাল দিয়ে খাবো। তো চলো আজকে করছি মটর ডাল, তাও আবার পেঁপে আর উচ্ছে দিয়ে। তো বন্ধুরা আমি উচ্ছে দিয়ে মটর ডালটাই প্রথমবার করলাম, কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগলো খেতে।
তো বেশিরভাগ তো আমি মুগ ডালটাই করি। তো একটু লেবু চিপে নিলাম, আর এই যে মাখামাখি করে খেয়ে নিচ্ছি। তো বেশ ভালোই সিদ্ধ হয়েছে, আর মটর ডালটা টেস্টও লাগছে, মানে মুগ ডালের থেকে দেখি অ্যাকচুয়ালি মটর ডালটাই বেশি ভালো লাগছে। তো জানি না কবে আবার মুখে অরুচি যাবে, তখন আবার চেঞ্জ করে দেবো। যাই হোক, এবার একটু পটল আলু ভাজা দিয়ে খেলাম, আর এবারে কিন্তু খাচ্ছি পাঁপড় ভাজা। বেশ ভালো খেলাম, মানে এই কদিন মাছ মাংস তেল ঝাল মশলা খাওয়ার পর এই সিম্পল খাবারটা কিন্তু যেন মুখে অমৃত। তো তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখেছো, আমি তো আলু পটল ভাজা, আর আমার কর্তা পটল খায় না বলে তাকে আলু সিদ্ধ করে দিয়েছি। তো ডাল দিয়ে আলু সিদ্ধ বেশ ভালো লাগে। তো চলো সব কিছু দিয়ে খেয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থাকতে ভুলো না। তো চলো টাটা।